আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে উৎসব নামে একটা সিনেমা আছে, এক ঝাঁক তারকা, তারকার মেলা, পরিবার নিয়ে, পরিবার ছাড়া দেখা নিষেধ। সিনেমার নাম উৎসব। এই ছবিতে অভিনয় করেছেন জাহিদ হাসান, আফসানা মিমি, চঞ্চল চৌধুরী, অভি করিম এবং জয়া আহসান। এক ঝাঁক তারকা নিয়ে যে ছবিটা বানিয়েছে উৎসব, সারা বাংলাদেশ সিনেপ্লেক্স বলেন, অন্যান্য হল বলেন, সারা বাংলাদেশ ছবিটা খুব ভালো যাচ্ছে। এটা আমাদের দেশের একটা গর্ব, এতগুলো আর্টিস্ট মিলে একটা সিনেমা হয়েছে, নাম উৎসব। সিনেমাটা রাজশাহীতে বিভিন্ন জায়গায় শুটিং হয়েছে এবং আমার যে সিনেমা হলটা রাজতিলক, এটা তো শুটিং হয়েছে উৎসব। উৎসব তামিম নূর পরিচালিত সিনেমা, ব্র্যাক ব্যাংক চরকি প্রেজেন্স। তো এই সিনেমায় যে একঝাঁক তারকা অভিনয় করেছে, এটা অনেক বড় পাওয়া। তো সেই বড় পাওয়ার মধ্যে সিনেমা হলে রাজশাহী রাজতিলক সিনেমা হল, কাটাখালী বাজার অবস্থিত উৎসব সিনেমাটা চলতে যাচ্ছে আগামী এগারো তারিখ শুক্রবার থেকে। যারা উৎসব সিনেমাটা দেখার জন্য অপেক্ষায় বসে আছেন, আমি তাদের জন্য শুভকামনা জানাচ্ছি। অবশ্যই রাজশাহী রাজতিলক সিনেমা হলে আসবেন উৎসব সিনেমাটা উপভোগ করার জন্য। পরিবার নিয়ে আসবেন, পরিবার ছাড়া দেখা নিষেধ। কেন দেখা নিষেধ এটা তো আমি জানি না। উৎসব সিনেমা তো আমি দেখি নাই, দেখব আপনাদের সাথে আমার সিনেমা হলে বসে। আসবেন সবাই পরিবার নিয়ে কাটাখালী বাজার অবস্থিত রাজতিলক সিনেমা হলে উৎসব সিনেমা দেখার জন্য। এক ঝাঁক তারকা, অবশ্যই ভালো লাগবে, আসবেন। ভালো লাগা ভালোবাসার সিনেমা উৎসব। উৎসব।